মধুপুর একটি বিরল প্রাচীন পত্রঝরা বনভূমি। আমরা যদি দিনাজপুর, ঠাকুরগাঁও, গাজীপুর, ভাওয়ালের শালবনের সাথে তুলনা করি, এই বনটি শালবন হলেও এটি একটি মিশ্র পত্রঝরা বনভূমি এবং এটি অনেক প্রাচীন। যে বনে উইয়ের ঢিবিগুলো ঠিক দিনাজপুরের বনের মতো হয় না, কিন্তু এই বনে যে উদ্ভিদ এবং প্রাণীর বৈচিত্র্য সেটি অত্যন্ত বিরল। যেমন এখানে বিগত পঁচিশ বছর ধরে যেটি দেখেছি, সেখানে একদমই বাংলাদেশে বিলুপ্ত প্রায় হয়ে যাওয়া যে ঔষধি গাছগুলো আছে, যেমন হস্তিকর্ণ পলাশ, সর্পগন্ধা, এখানে বিভিন্ন বুনো মাশরুম আছে, এখানে বিভিন্ন বুনো কচুর জাত আছে, বুনো আলু আছে, বুনো মাশরুম আছে, যেটি এখন আসলে আমরা দেখতে পাই না। শতমূলীর মতো গাছ যেটি এই এই বনে আসলে অনেক বেশি ছিল, যেটি এখন আসলে দেখা যায় না। এই মধুপুর বনের তিনটা স্তর আছে, মানে এই বনতল আছে, তার দ্বিতীয় সারি আছে এবং যেটা ক্যানোপি বা বনের ছাতা। তিনটি স্তরেই বিভিন্ন রকমের প্রাণীরা বসবাস করে এবং আমরা মনে করি তিনটি স্তরকেই সমান গুরুত্ব দিয়ে আসলে সুরক্ষা দেওয়া উচিত। মধুপুর বনের শুধুমাত্র তিন হাজার একর এলাকাকে একটি কোর এলাকা ঘোষণা করা হয়েছে এবং যখন ইকো পার্ক, ইকো ট্যুরিজম প্রকল্প নেওয়া হয়, সেই তিন হাজার একর কোর এলাকাকে একষট্টি হাজার রানিং ফিট দেয়াল দিয়ে তুলে, মানে একদম ইটের দেয়াল দিয়ে তুলে এই জায়গাটাকে রক্ষা করার একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছিল, যেটা হচ্ছে যে ইকো পার্ক, যেটা ভুল ছিল। কারণ এই বনের মানুষেরা প্রতিবাদ করেছেন, জীবন দিয়েছেন। কারণ এই বনে তো সাপ থাকে, গুই সাপ থাকে, সরীসৃপটা থাকে, ব্যাঙ থাকে, তারা তো দেয়াল দিলে যেতে পারবে না। এই মধুপুর বনে যখন মুক্তাগাছার জমিদার তার যে শিকার কাহিনী লিখছেন, সেখানে উনি আসলে বাঘ শিকার করতে এসেছিলেন। এখানে গন্ডারের বিচরণ অঞ্চল ছিল, এখানে হাতির বিচরণ অঞ্চল ছিল, যেটা এশিয়ান এলিফ্যান্ট, এবং অন্যান্য যে মানে বনরুই থেকে শুরু করে সজারু, খরগোশ, মায়া হরিণ, এই এই যে একটা বিরল বৈচিত্র্য, সেই বৈচিত্র্য কিন্তু এখন আসলে আমরা দেখতে পাই না। এবং এটি না থাকার একটি অন্যতম কারণ হচ্ছে রাষ্ট্রীয় অবহেলা। কারণ উনিশশো পঞ্চাশ সনে এখানে জুম আবাদ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। উনিশশো বাষট্টিতে মধুপুর বনকে একটি জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে। তার পরবর্তীতে রাষ্ট্রীয়ভাবে মধুপুর বনের প্রাকৃতিক বন কেটে কখনো রাবার বাগান, কখনো অ্যাকাশিয়া বা ইউক্যালিপটাসের মতো বাগান গড়ে তোলা হয়েছে, ফায়ারিং রেঞ্জ বা বোম্বিং রেঞ্জ করা হয়েছে। তো এবং তার পরবর্তীতে মধুপুরে কিন্তু বাণিজ্যিক কলা বা আনারসের চাষ করা হয়েছে, যেটা বিপুল পরিমাণে একটা বায়োকেমিক্যাল পেস্টিসাইড বা এখানে হরমোন ব্যবহৃত হচ্ছে। সেই ধারাবাহিকতায় মধুপুরের যে বনের যে শ্রেণীগত বৈচিত্র্য আছে, তার যে চালা জমি এবং তার যে বাইত জমি, এখানে যে প্রাকৃতিক জলাশয় আছে, সেটি কিন্তু আসলে দেখা যায় না।
শালবন হলো ময়ূরের যে আদি বাস, ভারতের পশ্চিম অঞ্চল থেকে শুরু করে শ্রীলঙ্কা, দক্ষিণ ভারত হয়ে বাংলাদেশের এই এই বনে এসে এদের বিস্তৃতি শেষ হয়েছে। প্রকৃতিতে কি হয়, প্রাণীরা যেমন আফ্রিকা থেকে মানুষ দশ বার বিশ বার বেরিয়ে এসে সারা বিশ্বে এসেছে, যেমন এলিফ্যান্ট আফ্রিকা থেকে চারবার বেরিয়ে এসেছে। আমরা যে যে প্রজাতি আমাদের এখানে আছে এদেরও আদি তার আফ্রিকা থেকে এসেছে। তো এই ময়ূর আসতে আসতে গত যে মহাহিমবাহ হয় প্রায় দশ হাজার বছর আগে, তখন এইটাই ছিল তাদের শেষ সীমানা।
গজারি সহ দেশীয় প্রজাতির গাছ এখানে লাগালে আজকে আপনারা হয়তো জানেন, রাস্তাতে যাইতে দেখেন যে ওই ভিতরে দেশীয় প্রজাতির গাছ না থাকার কারণে এই পাহাড়ের বানরগুলো আজকে রাস্তার সাইড দিয়ে খাবারের জন্য অপেক্ষা করছে। এবং এই দেশীয় প্রজাতির গাছগুলো যদি লাগানো হয় এবং এই বনে যদি নতুন করে, এবং এই বানরগুলো বন্যপ্রাণী যেগুলো সেগুলা এই খাদ্যগুলা ভিতর থেকে গ্রহণ করতে পারবে, এই বন্যপ্রাণীগুলো রাস্তার ধারে আর দেখা যাবে না।
আমরা তিন বছরের একটা পরিকল্পনা হাতে নিয়েছি। এই বছর আমরা সাতশো পঞ্চাশ একর ভূমিতে যেখানে ইউক্যালিপটাস আছে সেগুলো সরিয়ে ক্রমান্বয়ে শাল এবং শালের সহযোগী বৃক্ষ লাগাবো। রেশিওটা হবে সত্তর তিরিশ, শাল হবে সত্তর, অন্যগুলো হবে তিরিশ। এখানে বন বিভাগ যেভাবে করে সামাজিক বনায়নে উপকারভোগী এঙ্গেজ করেছে, এইবারও এইভাবে কমিউনিটিকে এঙ্গেজ করা হবে। তবে সেই একই উপকারভোগীকে হয়তো সবসময় এঙ্গেজ করা হবে না, এটাকে আমরা আরও এক্সপান্ড করব। এই বনভূমি ধ্বংসের একটা বড় কারণ হচ্ছে বিভিন্ন সরকারি সংস্থাকে বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে। আমরা সকল সরকারি সংস্থাকে লিখব যে বরাদ্দ দেওয়া হয়েছিল এরশাদ সাহেবের সময়, আপনারা সরে যান, বললেই কি আর তারা কালকে সরতে পারবেন, তাদের একটা সময় লাগবে। কিন্তু সকলকেই একটা ভালো দৃষ্টান্ত স্থাপনে তো এগিয়ে আসতে হবে। আমি যদি একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে শালবনের ভিতর আমার স্থাপনা রেখে দেই, আর এটাকে জাতীয় স্বার্থ বলি, এটা কখনো আসলে জাতীয় স্বার্থ হবে না। হ্যাঁ, ফলে ওইটাকেও সরাতে হবে। আপাততের জন্য আমরা বাণিজ্যিকীকরণের যে বনটুকুন এসেছিল সেগুলোকে তিন বছরের মধ্যে বাণিজ্যিকীকরণে লাগানো গাছগুলো সরিয়ে শাল এবং সহযোগী বৃক্ষ লাগাবো। এবং প্রথাগত বনবাসীদের সাথে বনের যে একটা বিরোধ, বিভিন্ন মামলা মোকদ্দমা কেন্দ্রিক, সেই মামলাগুলো প্রত্যাহার করার প্রক্রিয়া শুরু করেছি। এটাও একটা জটিল প্রক্রিয়া। একশো উনত্রিশটা মামলা আমরা আজকে ঘোষণা দিয়ে যাব যে আমাদের প্রত্যাহারের সিদ্ধান্ত হয়ে গেছে। আমাদের শুধু টাঙ্গাইলেই নাকি চার হাজার মামলা আছে। তো এই মামলাগুলোতে তো আপনার বন বন বিভাগের কর্মকর্তা গেলেও তো তার একটা সময়ের ব্যাপার আছে, নেহায়েতি প্রয়োজন আছে, নেহায়েতি জরুরি এমন মামলা ছাড়া অন্যগুলো আমরা প্রত্যাহার করে নেব। তাদের ছয় রকমের বন অধিকার আছে, ভূমির অধিকার, চলাচলের অধিকার, চাষাবাদের অধিকার, এইগুলো স্বীকৃতি দেওয়ার জন্য আমরা কাজ শুরু করে দেব।